আসসালামু আলাইকুম গাইজ, এখন আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি সেই প্রত্যাশিত স্বপ্নের বাড়ি এগারো এর কার্যক্রম। আমাদের এই বিল্ডিংটা কাজকর্ম সম্পূর্ণ শীতের মাঝে করা হয়েছে। এই যে ঘন কুয়াশার ভিতরে আমরা বাড়িতে এসে কার্যক্রম স্থানে পৌঁছাইছি। তো চলুন ঘুরে আসি সেই স্বপ্নের বাড়ি এগারো, যার নাম দেওয়া হয়েছে রোকেয়া মঞ্জিল। এই যে মেন গেট, এটা আমরা আমাদের টিম এবং আমাদের উস্তাদ মিলে সম্পূর্ণ পরিপূর্ণভাবে সাজায় তুলেছি। এই হলো বাইরের দৃশ্য স্বপ্নের বাড়ি এগারো, এবং কিছু হাতের কাজ করা হয়েছে এবং কালার ও বিটে সম্পূর্ণ ম্যাচিং করে সাজানো হয়েছে। সেতে এখানে বাড়িওয়ালাও পছন্দ করেছে এবং অনেকে পছন্দ করেছে। তো আমরা যা যে সকল মানুষ এখনও তাদের বাড়িতে বাসা বাড়ি প্লাস্টার করেছেন, এখনও কিন্তু রং করেন নাই, তারা আমাদের এই ভিডিওটা দেখতে পারেন এবং দেখে ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে করুন। আমরা আবার গিয়ে আপনাদের বাসা বাড়িকে রং আপনার স্বপ্ন মতন সাজিয়ে তুলতে পারবো ইনশাল্লাহ। এটা স্বপ্নের বাড়ির এই টিম ডাইনিং রুম। ডাইনিং রুমটা কেমন হলো আপনারা সবাই জানাবেন। এটা মেঘ মেঘে মেঘময় সিলিং, আর এটা স্বপ্নের সিঁড়ি। সিঁড়ির ডিজাইনটা কেমন হয়েছে সকলে জানাবেন। আশা করি সকলে ভালো লাগছে। এইটা সামনের দিক, এটা স্বপ্নের এক নম্বর রুম। আকর্ষণীয় আকর্ষণীয় সিলিং ডিজাইন, আপনারা চাইলে এর থেকেও অনেক আকর্ষণীয় সিলিং ডিজাইন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের হাতে কার্যক্রম, হাতের কারুচা, তুলি তুলি ব্রাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারি। ইনশাল্লাহ আপনাদের বাসা বাড়িতেও সাজিয়ে তুলতে পারবো। আপনারা যদি চান আমাদের দিয়ে করাতে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই মোবাইলে আমাদের ওস্তাদের নাম্বার দেওয়া আছে এবং আমার নাম্বারও দেওয়া আছে, এবং আমাদের যে সকল টিম মেম্বার দিয়ে এই বাড়িটি কমপ্লিট করা হয়েছে তাদের ছবিও দেওয়া আছে। এই তো আমাদের উস্তাদ মোহাম্মদ শাহজাহান, তার নাম্বার দেওয়া আছে। এই যে আমাদের টিম মেম্বার চঞ্চল ভাই, পরাগ ভাই, হাবিব ভাই। এই তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।